প্রিয় ভিউয়ার্স, আমরা অনেকে একটা প্রবলেম ফেস করে থাকি, আমাদের এই ফোনটা লক খোলার সাথে সাথে অ্যাড চলে আসে। আমরা যদি কোনো একটা অ্যাপসের ভিতরে প্রবেশ করি তাহলে অ্যাড আসে, মানে সব সময় অ্যাড চলে আসে আমাদের ফোনের মধ্যে, মিনিটে মিনিটে অ্যাড চলে আসে। অ্যাডের সমস্যায় আমরা ফোনটা ইউজ করতে পারি না, মনে হয় এই ফোনটা একদম পুরো ভেঙে দেব। তো ভাই, আপনার ফোনের মধ্যে এই সমস্যাটা যদি হয়ে থাকে তাহলে এই সমস্যা কিভাবে আপনি সলভ করবেন? তো প্রথম কথা হচ্ছে আপনার ফোনের মধ্যে কি কারণে অ্যাড আসে। তো অ্যাড এই কারণে আসে, আপনি কোনো অ্যাপসের ভিতরে অথবা কোনো ব্রাউজারের ভিতরে প্রবেশ করলেন, প্রবেশ করার পর সেখানে আপনি পারমিশনটা দিয়ে চলে আসলেন। তো পারমিশন দেওয়ার কারণে আপনার ফোনের মধ্যে অ্যাড চলে আসে, বিভিন্ন ওয়েবসাইট থেকে অ্যাড আসে। তো এবার বিষয়টা হচ্ছে কোন ওয়েবসাইট থেকে আপনার এই ফোনের মধ্যে অ্যাড আসে সেটা তো আর আমি জানি না, যার কারণে সকল সেটিংস আমি দেখিয়ে দেব। যে কোনো ওয়েবসাইট থেকে যদি আপনার ফোনের মধ্যে অ্যাড আসে তাহলে বন্ধ হয়ে যাবে 100%। আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
সর্বপ্রথমেই আপনার ফোনের মধ্যে এই যে ক্রোম ব্রাউজার আছে, এই ক্রোম ব্রাউজারটা আপনি ওপেন করবেন। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর এই যে উপরে এখানে আছে থ্রি ডট, এই থ্রি ডটের মধ্যে একটা ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করার পর এবার এই যে এখানে কয়েকগুলো অপশন রয়েছে, তার মধ্যে থেকে এই যে এখানে রয়েছে সেটিংস, এই সেটিংসের মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার এই যে এখানে একটা অপশনের মধ্যে লেখা রয়েছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই ইন্টারফেস আপনার সম্মুখে ওপেন হয়ে চলে আসবে। এই যে নিচে 3 নম্বরে এখানে লেখা রয়েছে থার্ড পার্টি কুকিজ, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার যদি এখানে দেখেন এই যে উপরের যেইটা রয়েছে এইটা যদি সিলেক্ট করা থাকে তাহলে আপনি কি করবেন, এই যে নিচের যেটা আছে এইটা আপনি সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করার পর এখান থেকে আপনি ব্যাক হয়ে চলে আসবেন। তো ব্যাক হয়ে আসার পর এখান থেকে আপনি কি করবেন, এই যে রয়েছে এখানে অ্যাড প্রাইভেসি, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে তিনটা অপশন এখানে রয়েছে, এই তিনটা অপশন আপনি এখান থেকে যদি অন করা থাকে তাহলে এখানে আপনি ডিসেবল করতে হবে। তো প্রথমটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন অন করা রয়েছে, তো এখান থেকে এটা আপনি ডিসেবল করে দেবেন। তো ডিসেবল করার পর ব্যাক হয়ে চলে আসবেন। এইভাবে তিনটা অপশন আপনি এখান থেকে ডিসেবল করে রাখবেন। তারপর এখান থেকে আপনি ব্যাক হয়ে চলে আসবেন। তো ব্যাক হয়ে আসার পর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচ দিকে চলে আসবেন। তো নিচ দিকে আসার পর এই যে এখানে রয়েছে ইউজ সিকিউর ডিএনএস, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে উপরে যেটা রয়েছে এইটা যদি সিলেক্ট করা থাকে তাহলে এই যে নিচে এখানে রয়েছে এইটা আপনি সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করার পর এবার কি করবেন, এই যে সাইডে এখানে একটা ত্রিভুজ আইকন রয়েছে, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে কয়েকটা অপশন চলে এসেছে, তার মধ্যে থেকে আপনি কি করবেন, এই যে 2 নম্বরে এখানে লেখা রয়েছে প্লেন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার, এইটা সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করার পর এবার আপনি এখান থেকে পুরা ব্যাক হয়ে চলে আসবেন। তো ব্যাক হয়ে আসার পর এবার আপনার ফোনের মধ্যে যে সেটিংস রয়েছে, এই যে সেটিংস, এই সেটিংস আপনি ওপেন করবেন। তো সেটিংস ওপেন করার পর এখানে আপনি খুঁজে নেবেন কোথায় অ্যাপস লেখা রয়েছে। এই যে এখানে দেখতেছেন অ্যাপস নামে একটা অপশন রয়েছে, এইটার মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার এই যে সবার উপরে এখানে রয়েছে অ্যাপ ম্যানেজমেন্ট, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে উপরে এখানে রয়েছে একটা থ্রি ডট, এই থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি আপনি লেখা দেখেন শো সিস্টেম তাহলে ঠিক আছে, আর যদি এখানে লেখা দেখেন হাইড সিস্টেম তাহলে এই হাইড সিস্টেমের মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে শো সিস্টেম হয়ে যাবে। তারপর এখানে আপনি খুঁজবেন একটা অ্যাপস রয়েছে, তো আমি আপনাদেরকে দেখাই। এই যে আরও সামান্য নিচ দিকে আসব। তো নিচ দিকে আসার পর এই যে এখানে রয়েছে সিস্টেম লঞ্চার, তো এখানে একটা অ্যাপস থাকবে যেটার নাম হচ্ছে সিস্টেম ইনস্টলার। মানে অ্যাপসের কোনো লোগো নেই, কোনো আইকন নেই। এইভাবে আপনি দেখবেন একটা অ্যাপস আমি আপনাদেরকে ওপেন করে দেখাই। এখান থেকে এই অ্যাপসটা আমি এখান থেকে ওপেন করব। তো ওপেন করার পর এখানে আপনি দেখতে পাবেন মানে পুরা সাদা রয়েছে, অ্যাপসের কোনো আইকন নেই। তো এই অ্যাপসটা আপনি কি করবেন, এখান থেকে আনইনস্টল করে দেবেন। তো এই সেটিংসগুলি করে নেওয়ার পর এবার যে কোনো ওয়েবসাইট থেকে আপনার ফোনের মধ্যে অ্যাড আসুক না কেন, সকল অ্যাড বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।